দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। টেস্ট সিরিজ শেষ দেখতে দেখতে টি-20 সিরিজটাও চলে আসছে, দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে বাংলাদেশ বনাম ভারতের মধ্যেকার 3 ম্যাচের টি-20 সিরিজ। প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে গোয়ালিয়রে। এখন কথা হচ্ছে যে গোয়ালিয়রে কি টি-20 ম্যাচটা হবে নাকি খেলোয়াড়দের উপরে কোনো ধরনের হামলা করা হবে এরকম কিছু একটা। এখনও পর্যন্ত খবরে যেটা শোনা গেছে, এখনও পর্যন্ত নাকি 30-এর অধিক আন্দোলনকারীকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে গোয়ালিয়রের পুলিশরা। তো এটার কারণ হচ্ছে, এটা নিয়ে অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, ভারতীয় হিন্দু মহাসভা নামে যে একটা সংগঠন আছে, যারা হিন্দুদের অধিকার আদায়ের জন্য যথেষ্ট পরিমাণ সচেষ্ট, হিন্দুদের উপরে কোনো রকমের আঘাত প্রতিঘাত আসলে যেটার বিরুদ্ধে তারা সোচ্চার থাকেন। তো এরকম একটা সংগঠন হচ্ছে ভারতীয় হিন্দু সভা। তো এখন আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে গিয়ে তারা যে হুমকিটা দিয়ে রেখেছিলেন যে বাংলাদেশ দল যদি ভারতে খেলতে আসে, বিশেষ করে এই গোয়ালিয়রে যদি খেলতে আসে, তাহলে সেই খেলাটা বানচাল করে দেওয়া হবে কিংবা সেটা খেলাটা অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। তার পেছনে রিজন কি দর্শক? কিছুদিন আগে বাংলাদেশে যেই গণ অভ্যুত্থান ঘটেছে, বাংলাদেশের সাধারণ জনগণ যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে, যার কারণে নাকি হিন্দুদের উপরে অনেক বেশি অত্যাচার করা হয়েছে। এটা হচ্ছে ভারতীয় হিন্দু মহাসভার কথা। বাট আপনারা যারা আমার এই চ্যানেলটাকে রেগুলার ফলো করে থাকেন তারা হয়তোবা দেখেছেন যে আমাদের দেশে মুসলিমরা কিভাবে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, মুসলিমরা কিভাবে হিন্দুদের প্রোটেক্ট করেছে, বিভিন্ন জায়গাতে তাদেরকে কিভাবে আশ্রয় দিয়েছে। তো এটা সচরাচর আপনারা, আমার কাছে যেটা মনে হয়, আপনাদের সামনে নেগেটিভ জিনিসগুলো বেশি তুলে ধরা হয় পজিটিভ জিনিসগুলার চাইতে। যদি দেখতে ইচ্ছে হয় তাহলে আপনি এই কাজটা করতে পারেন, আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশি মুসলিমরা হিন্দুদের সাথে কি করেছে বা মুসলিমরা কিভাবে হিন্দুদেরকে সাহায্য করেছে, সেই ভিডিওগুলোও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। সো ভাই, আসলে খুঁজে খুঁজে নেগেটিভ জিনিসগুলো না দেখে অবশ্যই পজিটিভ জিনিসগুলো দেখার চেষ্টা করেন, বুঝতে পারবেন। তো এখন আমার কথা হচ্ছে যে এই যে ভারতীয় হিন্দু মহাসভা, তারা কতটা শক্তিশালী সেটা আমি জানি না, তবে হয়তো অনেক বড় কোনো সংগঠন হবে, যেহেতু হিন্দু মহাসভা আর পুরা ভারত যেহেতু হিন্দুস্থান নামেই পরিচিত বিশ্বব্যাপী, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন অনেক বড় একটা সংগঠনই হবে। তো এই সংগঠন যখন কোনো একটা হুঁশিয়ারি দিয়ে রাখছে, হুমকি দিয়ে রাখছে, তো সেটাকে অবশ্যই নজরআন্দাজ করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে গোয়ালিয়রে খেলা হবে কি না সেটা নির্দিষ্ট দিনেই বোঝা যাবে যে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে কি না, কিংবা সেইখানে যদি খেলা হয়ও তাহলে ভারতীয় আপনার যেই প্রতিরক্ষা বাহিনী আছে তারা কী ধরনের পদক্ষেপ নিবে সেটাও দেখার বিষয়। কারণ দেখা গেছে এরকম যদি কোনো একটা হুমকি ধামকি চলে আসে তাহলে সেটা দুই দেশের খেলোয়াড়দের জন্যই মারাত্মক হুমকির বিষয়। সেটা বাংলাদেশের খেলোয়াড় বলেন কিংবা ভারতীয় খেলোয়াড় বলেন, দুই দলেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু আমার প্রশ্ন হচ্ছে এইটা, এরকম কোনো ধরনের যদি আপনার এরকম কোনো ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিংবা কোনো ধরনের হুমকি যদি আমাদের বাংলাদেশ থেকে দেওয়া হইতো তাহলে তো আমার কাছে মনে হয় যেন ভারতীয় টিম বাংলাদেশে আসতোই না, আসতোই না, খেলতোই না। এটা আমার কাছে মনে হয় ডেফিনেটলি আমি শিওর। তো আমার কাছে মনে হয় যেন ভারতীয় যারা প্রতিরক্ষা বাহিনী আছেন তাদের উচিত এই ধরনের সংগঠনগুলোকে ধামাচাপা দিয়ে রাখা। কারণ তারা ধর্মের নামে যেই জিনিসগুলো করতে চায়, রটাইতে চায়, সেই জিনিসটা ঠিক না। ধর্মের নামে কোলাহল, দাঙ্গা এটা কোনো সময় ঠিক না। সেটা যারাই করুক, মুসলিম করুক কিংবা হিন্দু করুক, জঙ্গি কিন্তু ভাই দুইজনকেই বলা চলবে, সেটা আপনি হিন্দু হন বা আপনি মুসলমান হন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার কথা। কারণ একটা জিনিস মনে রাখবেন, জঙ্গি শব্দের অর্থ কি? জঙ্গি শব্দের অর্থ হচ্ছে যে মানুষটা যুদ্ধ করে বা যোদ্ধা। এখন আপনি যদি হিন্দুদের নাম নিয়ে, হিন্দু মহাসভার নাম নিয়ে যদি আপনি যুদ্ধ ঘোষণা করে দেন কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে, তাহলে আপনি জঙ্গি। আবার যদি আপনি মুসলমানের নাম নিয়ে কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন, তাহলেও আপনি জঙ্গি। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো জঙ্গিদের কোনো প্রকারভেদ নাই, জঙ্গি হিন্দুও হইতে পারে, মুসলমানও হইতে পারে, খ্রিস্টান বৌদ্ধ তো অবশ্যই হইতে পারে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ভারত এই হিন্দু মহাসভার বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে কিংবা গোয়ালিয়রে এই খেলাটা হবে কি না, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।